আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই হচ্ছে আমাদের লাউয়ের চারা। লাউয়ের চারা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুইটি জাতের লাউয়ের চারা। তো দুইটি লাউয়ের চারা করার হচ্ছে কারণ হচ্ছে এর আগে আমরা করছিলাম তিনটা জাত, কিন্তু সেই তিনটা জাতের মধ্যে একটা মাত্র ভালো জাত পাইছি। তো এবার নতুন আর একটা জাত যোগ করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরাতন যে মাচাটা সেইটা কিন্তু আজকে হচ্ছে আমরা ধ্বংস করে দিচ্ছি, নষ্ট করে দিচ্ছি। আমরা হচ্ছে আজকে না, এই ভিডিওটা আসলে আরও 2 দিন আগের করা। কারণ হচ্ছে যে আমরা চাপে পড়ে যাচ্ছি। আর এদিকে আমাদের শশার গাছের গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো, খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে। শশার মাচা করতে হবে, শশার মধ্যে কিছু ঘাস আছে সাইড দিয়ে, সেগুলো পরিষ্কার করতে হবে। শশা গাছে 3-4 দিন পর পরেই এখন যেহেতু প্রচুর পরিমাণে শীত, এখন একটু বেশি পরিচর্যা করা লাগতেছে, যার কারণে আমরা একটু কাজের বেশি চাপে পড়ে গেছি, যার কারণে খুব দ্রুত আমরা হচ্ছে লাউয়ের যে পুরাতন মাচা সেটা শেষ করে দিতেছি। এখানে ভালোই বেশ ভালো সময় লাগছে, কারণ হচ্ছে নিচ দিয়ে অনেক ঘাস হয়ে গেছে, এগুলো চাষ দিতে হবে। চাষ যদি নাও দিতে পারি, যেহেতু সময় কম, চাষ যদি নাও দিতে পারি শুধুমাত্র কোদাল দিয়ে ঝাড় করে আমরা হচ্ছে আবার চারা লাগাই দিব। এর আগে 6 ফুট দূরে দূরে আমরা হচ্ছে মাচা করেছিলাম, প্রতি মাচায় হচ্ছে একটা করে চারা লাগাইছিলাম। এবছর ইনশাল্লাহ 6 ফিট দূরে দূরে এবং একটি করেই চারা লাগাবো, কারণ হচ্ছে এটাই আমার কাছে ভালো মনে হয়েছে। তবে একটা বিষয় হচ্ছে যে গত বছর গাছের গোড়ার কিছুই রাখছিলাম, সেটা আর এবার বছর রাখবো না। আর এদিকে ধুন্দলের চারাও কিন্তু বড় হয়ে যাচ্ছে, এটাও একটা আমার খুব চাপ পড়ে যেতেছে। আবার চিচিঙ্গার চারার জন্য খুব তাড়াতাড়ি মাচা করে ফেলতে হবে, চিচিঙ্গার চারাগুলো বড় হয়ে যেতেছে, মানে কাজের প্রেশার একসাথে অনেকগুলো বেশি বেড়ে গেছে, যার কারণে খুব দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব শুধুমাত্র কাজ শেষ করতেছি। লাউয়ের মাচাটা একটু পরে করলে হবে, কিন্তু চারাগুলো আগে লাগাইতে হবে, যার কারণে পরিষ্কার করে দিয়ে এই জায়গাটা পরিষ্কার একদম টোটালি ক্লিন করে তারপর আমি চারাগুলো লাগাই দেবো। এগুলা পরিষ্কার করতে আসলে বেশ আমাদের জঞ্জাল পোহাইতে হয়েছে, কারণ হচ্ছে যে এগুলোর মধ্যে অনেকগুলো সুতা ছিল, সেই সুতা আমরা প্রথম অবস্থায় কিছু মোটা সুতাগুলো রাখতে চাইছিলাম, কিন্তু পরে দেখলাম যে এগুলা রাখার জন্য আমাদের যে পরিমাণ লেবার কস্ট হবে ওর থেকে নতুন করে কেনাইটাই সবচেয়ে বেশি ভালো হবে, যার কারণে আমরা সেগুলো আর বাঁচানোর চেষ্টা করি নাই। আর পুরাতন বড় বড় যে লাউগুলা আছে সেগুলো হচ্ছে আমরা রেখে দিয়েছি, যেগুলো বাড়তি হয়ে গেছে, মানে বেশি পরিপক্ক হয়ে গেছে, যেগুলো খাওয়ার যোগ্য না। কারণ ওগুলো রেখে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে ওগুলো রেখে দিলে পরবর্তীতে আমরা লাউ শাক হিসাবে ওটা রোপণ করতে পারবো ইনশাল্লাহ। সামনে বর্ষার মধ্যে আমরা চেষ্টা করব যে প্রতি 1 হাত দূরে দূরে বা হচ্ছে 6 ইঞ্চি 7 ইঞ্চি দূরে দূরে একটা করে লাউয়ের বীজ রোপণ করার জন্য, এবং এইভাবে করে আমরা হচ্ছে শুধুমাত্র লাউয়ের শাক উৎপাদন করার জন্য চেষ্টা করব। এই হচ্ছে আমাদের লাউয়ের মাচা ছিল এখানে, মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 50,000 টাকার মতো বিক্রি হয়েছিল। আলহামদুলিল্লাহ প্রথম অবস্থায় লাউ চাষ করে আমি আসলে খুবই স্যাটিসফাইড। লাউ আসলে খুবই ভালো একটি জিনিস। তো দোয়া করবেন আপনারা সবাই। আর প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করতেছি, আশা করি আপনারা কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।